প্রত্যেকটা পুরুষ লোকের দেখবেন দাড়ি থাকা সত্ত্বেও গালের মধ্যে হালকা হালকা প্যাচেস থাকে। তো আপনার যদি গালে দাড়ি থাকা সত্ত্বেও যদি হালকা হালকা প্যাচেস থাকে, প্যাচেস বলতে ধরুন পুরো মুখে দাড়ি আছে কিন্তু গালের কোনো না কোনো অংশে রাউন্ড গোল গোল ভাবে শুধু গালের ত্বকটাই দেখা যায়, এই জায়গায় কোনো দাড়ি হয় না, শুধু গালের ত্বকটা বা স্কিনটি দেখা যায় গোল গোল হয়ে, বা এখানে গালের এক সাইডে বা পুরো গালে দাঁড়িয়ে আছে কোনো না কোনো এদিকে বা এদিকে, গালের ডান দিকে বলুন কি বা দিকে বলুন, কোনো না কোনো সাইডে একটা রাউন্ড হয়ে শুধু গালের ত্বকটাই দেখা যায়, এই জায়গাতে কোনো মানে দাড়ি গজায়নি। এরকম সমস্যা যদি থাকে সেটাকে প্যাচেস সমস্যা বলে। তো এরকম যদি দাড়ি না হয়ে থাকে সেটার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সেটা ঠিক করা যেতে পারে সেটা নিয়ে ডিটেলস আলোচনা করেছি, ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা দেখুন। আর যারা যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে ওদের অনেকটা উপকার হয়ে থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো যদি ডাউট থাকে, কোনো কোশ্চেন থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে উত্তর দেবো। Thank you.